আসসালামু আলাইকুম। হঠাৎ মেঘের দিকে চোখ চলে গেল।
মাশাআল্লাহ,
মেঘগুলো এত সুন্দর লাগছে, প্রকৃতির সৌন্দর্য, এর থেকে প্রকৃতির সৌন্দর্য চাইতে সুন্দর আর কিছু হয় না।
আকাশটা মেঘলা, কত সুন্দর লাগছে। একটা সুধা
টুকরো টুকরো মেঘ আর জায়গায় জায়গায় নীল আকাশ, অনেক সুন্দর লাগছে দৃশ্যটা।
এদিক দিয়ে রংধনুর মতন একটা সাদা দাগ চলে গেছে।
মেঘের মাঝখান দিয়ে আবার একটা সোজা দাগ মতন সাদা মেঘ চলে গেছে। এটা দেখে মূলত ভিডিও করতে আসা। এটা দেখতে অনেক সুন্দর লাগছিল।